আসসালামু আলাইকুম, গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। শরীল বন্দ কাটার মন্ত্র ও বাংলাদেশের যে কোনো জায়গায় থাকুক, সেটা আপনার দেখার সময় নাই। আপনি যখন কাজ করতে পারতেছেন না তখন ওর শরীরে যত তাবিজ কবজ আছে সবগুলো কেটে দিন, অথবা এমনিতে এই বানটা চালাবেন, ওর উপর আপনার জাদুটোনা করতে আরও সহজ হবে। তো শরীল বন্দ কাটার মন্ত্র, বিসমিল্লাহির রহমানির রহিম। শঙ্কর আর নারায়ণে নাগিল মহাদ্বন্দ্ব, অমুকের শরীরে 18 অস্ত্র কাটুক সকল বন্ধ, অমুকের গায়ে চালান বা তাবিজ রাটি শিবের বরে সব করি কাটি কাটি, দোহাই শিবশঙ্কর। শনিবার মঙ্গলবার শ্মশানে গিয়ে শ্মশানের মাটি নিয়ে উপরোক্ত মন্ত্র 21 বার পাঠ করে আগুনে নিক্ষেপ করতে হবে। আর শরীরে যত প্রকার তাবিজ কবজ থাকবে কেটে চলে যাবে। বিসমিল্লাহির রহমানির রহিম। শঙ্কর আর নারায়ণ নাগিল মহাদ্বন্দ্ব, অমুকের শরীরে 18 অস্ত্র কাটুক সকল বন্ধ, অমুকের গায়ের চালান তাবিজ বাটি শিবের বরে রাটি শিবের বরে সব কাটি কাটি সব করি কাটি কাটি, দোহাই শিবশঙ্কর। শনিবার বা মঙ্গলবার শ্মশানে গিয়ে শ্মশানের মাটি নিয়ে উপরোক্ত মন্ত্র 21 বার পাঠ করে আগুনে নিক্ষেপ করতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আমার একটা ওস্তাদ আছে, আমার ওস্তাদের আবার এই সকল কিছু লাগে না। যার শরীরে টাচ করবে, শরীরে যত প্রকার তাবিজ কবজ থাকুক একটাও কাজ করবে না, সব সাথে সাথে নষ্ট হয়ে যাবে, এইরকম একটা পাওয়ার আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু।